একই জিনিস আপনি বিরিয়ানি সে যত ভালোই হোক না কেন আপনার ডেইলি ভাল লাগবে না।
আরে টাকলা রুবেল, শাকিব খান তো তাও বিরিয়ানি, আর আপনি তো হচ্ছেন পচা খাবার যা এখন আর কেউ খেতে চায় না। আর আপনাকে এখন কেউ দর্শকরা দেখতে চায় না বিধায় আপনি শাকিব খানের উপর হিংসা করে এই ধরনের কথাগুলো বলতেছেন। ভাই ব্রাদার, বেশ কিছুদিন আগে এই একই প্রোগ্রামে চিত্রনায়ক রুবেল শাকিব খানকে নিয়ে বেশ কিছু বাজে মন্তব্য করেছিলেন এবং তিনি বলেছিলেন শাকিব খানের সেই একই ফেস দর্শকরা দেখতে দেখতে দর্শকদের নাকি বমির পর্যায়ে চলে আসছে, এবং সেই কথা বলার পর তাকে কিন্তু শাকিব খানরা ধোলাই করে দিয়েছিল। কিন্তু আবারও তিনি সেম কাহিনীটাই করলেন। তিনি এখন বলতেছে যে একই বিরিয়ানি প্রত্যেকদিন খাইলে সেটা কিন্তু ভালো লাগবে না। এটা পুরোটাই শাকিব খানকে ইঙ্গিত করে বলেছেন, কারণ শাকিব খানই বর্তমানে এখন একাই কাজ করতেছে। এই সকল ব্যক্তিরা সিনেমায় কাজ পায় না বিধায় শাকিব খানকে হিংসা করে এই ধরনের কথাগুলো বলতেছে। দেখেন ভাই ব্রাদার, চিত্রনায়ক রুবেলের সাথে শাকিব খানের ভালো সম্পর্ক ছিল, কিন্তু যখন চিত্রনায়ক রুবেলকে দর্শকরা আর দেখতে চায় না, রুবেল কোনো সিনেমার কাজ পায় না, তখন থেকে শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলা শুরু করছে। কিন্তু শাকিব খান কিন্তু তাকে নিয়ে কোনো রকমের কোনো মুখ খোলেনি। দেখেন তিনি যে কথাটা বলছে, শাকিব খানকে দেখতে দেখতে দর্শকদের নাকি এখন বমির পর্যায়ে চলে আসছে, সেটা তো তাকেও বলতে পারে, কারণ তিনি যে সারা জীবন সিনেমা করছে সব করছে অ্যাকশন সিনেমা, এবং তিনি বেশ কয়েকটা ক্যারাটে শিখছে, সেগুলোই করে গেছে প্রত্যেকটা সিনেমায়। তো দর্শকরা তো বলতে পারে আপনার সেই একই সিনেমা, একই মায়ের, একই ক্যারাটে দেখতে দেখতে তাদের এখন বমির পর্যায়ে চলে আসছে। আপনি যে শাকিব খানকে হিংসেমি করে এই কথাগুলো বলতেছেন, তার আগে নিজের অবস্থান বিচার করবেন। আপনি এখন সিনেমায় কাজ পান না, আপনি এফডিসিতে আসেন, এসে বেশ কয়েকটা ইন্টারভিউ দেন, তাও প্রত্যেকটা ইন্টারভিউ শাকিব খানকে জড়াইয়ে কথা বলেন, নাহলে আপনি আলোচনা আসতে পারেন না। তো সেই রুবেল যখন এখন শাকিব খান সুপারস্টার, সেই বিষয়টাকে হিংসা করে যখন শাকিব খানকে ছোট করার চেষ্টা করে, তখন কিন্তু শাকিবেনরা এই বিষয়টি নিয়ে বসে থাকবেন, আপনাকে কিন্তু ধোলাই করে দেবে। তো ভাই ব্রাদার, চিত্রনায়ক এখন আবার খেপছে, কারণ শাকিব খানের তুফান সিনেমা একটা বড় রকমের একটা ব্যবসা দিয়েছে, যে কারণে তিনি এখন রেগে গিয়ে শাকিব খানের উপর ক্ষিপ্ত হয়ে এই ধরনের কথাগুলো বলতেছে। তো ভাই ব্রাদার, রুবেল যে কথাটা বললো একই বিরিয়ানি প্রত্যেকদিন ভালো লাগবে না, সেই বিষয়ে আপনারা কি বলবেন? যেহেতু এটা পুরোটাই শাকিব খানকে ইঙ্গিত করে বলছে, তো অবশ্যই আপনি মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।